সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা এখন বায়ার কোম্পানির হাইব্রিড ধান আই এন এইচ ষোলো হাজার উনিশ সম্পর্কে জানব। প্রত্যেকটা ধান কিন্তু একটা বৈশিষ্ট্য বিদ্যমান থাকে, ওই বিদ্যমান বৈশিষ্ট্যটা কিন্তু আমাদের জমিতে একটা ধান রোপণ করার আগে বা সিলেক্ট করার আগে ওই বিদ্যমান বৈশিষ্ট্য কিন্তু আমাদের জানতে হবে। আজ আমরা এখন বায়ার কোম্পানির হাইব্রিড ধান আই এন এইচ ষোলো হাজার উনিশের বৈশিষ্ট্য জানব। বিপিএইচ বিএলবি সহনশীল ডাবল সুরক্ষা আমন ধানের উচ্চ ফলনশীল একটি হাইব্রিড ধান। উপসি জাতের তুলনায় ফসল অনেক বেশি, চাউল চিকন ও গাছ হেলে পড়ে না। জীবনকাল একশো পঁচিশ থেকে একশো তিরিশ দিন। সম্মানিত ভিউয়ার্স, বায়ার কোম্পানির অ্যারাইস আই এন এইচ এর ধান চাষাবাদ করে কিন্তু আমরা রবি শস্য চাষাবাদ করতে পারবো। আমরা যারা রবি শস্য চাষাবাদ করি, আমনে উচ্চ ফলনশীল ধান খুঁজতেছি, তারা কিন্তু এই বায়ার কোম্পানির হাইব্রিড ধান ষোলো হাজার উনিশ চাষাবাদ করতে পারেন। তেত্রিশ শতকে এক বিঘা জমিতে এর ফলন তিরিশ থেকে পঁয়ত্রিশ মণ পর্যন্ত ফলন দিতে সক্ষম। তবে উপযুক্ত পরিবেশ পেলে আরও ফলনশীল ধান হতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।